Hello everyone, welcome back to Rafsaan Riyad. আজকে আমরা আছি বসুন্ধরা সিটি কমপ্লেক্সের এন্ট্রান্সে, কারণ আজকে দুটো ফোন লঞ্চ হয়েছে বাংলাদেশের বাজারে। একটি হচ্ছে Realme 15 Pro এবং অপরটি হচ্ছে Realme 15। এই দুটো ফোনের প্রি অর্ডার ছিল 12 থেকে 15 তারিখ পর্যন্ত এবং এর মাঝে যারা প্রি অর্ডার করেছে তারা কিন্তু এই ফোনগুলোর সাথে এক্সক্লুসিভ বক্স পাচ্ছে। সো আজকে আমি আপনাদেরকে দেখাবো যে এক্সক্লুসিভ বক্সে এই ফোনগুলোর সাথে কি কি গিফট আছে এবং অফিসিয়াল মার্কেটে এই ফোনগুলো আলটিমেটলি আপনার জন্য কেনা ঠিক হবে কিনা। এটা কি Realme 15 Pro?
জি ভাইয়া, সালাম আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, জি ভালো আছি।
হ্যাঁ, এটা আমাদের 15 একদম লেটেস্ট যেটা রিলিজ হলো আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কি exclusive box?
আমাদের Exclusive pre booking এর যে বক্সটা আছে আমরা গিফট করছি।
আচ্ছা আচ্ছা, ভাইয়া কি Realme 15 Pro কিনলো?
হ্যাঁ, আমি Realme 15 Pro 5G কিনলাম প্রি বুকিং।
আচ্ছা আচ্ছা, আপনি প্রি বুক কবে করেছিলেন?
আমি কালকে প্রি বুক করছিলাম, আজকে ডেলিভারি নিতে আসছি আর কি।
আচ্ছা আচ্ছা, আপনি কোন জায়গা থেকে আসছেন?
আমি টাঙ্গাইল থেকে আসছি।
সো আমরা একটু দেখতে চাই যে এটার মধ্যে কি কি আছে এক্সক্লুসিভ এই বক্সটার মধ্যে।
আমাদের হচ্ছে প্রি বুকের যে বক্সটা আছে এর সাথে হচ্ছে কি আমরা স্পেশাল আপনার 15 Pro পাশাপাশি Realme T200 Lite যেই আমাদের এয়ারবাডসটা আছে সেটা প্রোভাইড করছি।
আচ্ছা, এয়ারবাডসটা আছে।
Realme golden membership কার্ডটা প্রোভাইড করছি, যার এগেইনস্টে কাস্টমার হচ্ছে রেগুলার 1 বছরের যে ওয়ারেন্টি আছে সেটা 2 বছর এনজয় করবেন। এন্ড হচ্ছে গিয়ে 2 বছর পর্যন্ত স্ক্রিন প্রোটেকশন রিপ্লেসমেন্টটা ফ্রি পাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর হচ্ছে একটি এক্সক্লুসিভ ওয়াটার ফ্লাক্স। আচ্ছা আচ্ছা, so these are the things that they are getting with this exclusive box. আর এই হচ্ছে আমাদের Realme 15 Pro এর যে ফোনটা আছে সেই ফোনটা। সো ভাই, আমি আপনাকে প্রশ্ন করব যে মানে এত ফোন থাকতে why Realme 15 Pro?
My 15 Pro my favourite phone. আমার কাছে এটার পারফরমেন্স ভালো লাগছে,
আচ্ছা আচ্ছা
I guess ভাইয়া আমরা যদি ফোনটা আনবক্স করি আপনার ফোনের অ্যান্সারটা আপনি আরো ভালো পাবেন।
লুকসও জোস।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে,
Realme 15 Pro just amazing একটা ডিভাইস, যেটা কিনা হচ্ছে আমাদের বাংলাদেশের Realme ইতিহাসে সবচেয়ে ফ্ল্যাগশিপ গ্রেডে হচ্ছে গিয়ে Realme কিন্তু নিয়ে এসেছে। সো গতকালকে ভাইয়া যখন লাইভ ফোনটা এক্সপিরিয়েন্স করে উনি অ্যাকচুয়ালি 5 মিনিটস টাইম নেয় নাই প্রি বুক করার জন্য। সো
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে
that's the phone ভাইয়া, Realme
ওকে, এই হচ্ছে আমাদের Realme 15 Pro।
4D curve industries first এই সেগমেন্টের মধ্যে 4D curve একটা ডিসপ্লে আমরা প্রোভাইড করছি। 7000 mAh এর ব্যাটারি থাকছে, ম্যাসিভ একটা ব্যাটারি
ওকে, আর পেছনে একটা ম্যাট ফিনিশিং আছে।
ম্যাট ফিনিশিং লেদারের ফ্রন্ট এন্ড রিয়ার ট্রিপল ক্যামেরাতে আমরা ইনেবল করে দিয়েছি। এটাও সেগমেন্টের একদমই হচ্ছে গিয়ে ফর the first time.
আচ্ছা, 4K 60 FPS এ ভিডিও করা যাবে এর প্রত্যেকটি ক্যামেরা দিয়ে, অর্থাৎ ফ্রন্ট ক্যামেরা এবং ব্যাকে যে দুইটা ক্যামেরা আছে, আলট্রা ওয়াইড এবং মেইন ক্যামেরা। এবং এই মেইন ক্যামেরাটাকে আবার আমরা 2x এ নিয়ে ফোকাল লেন্থ বাড়িয়ে কিন্তু ভিডিও শুট করতে পারবো। আর এটাতে যে চিপসেটটা আছে এটা কিন্তু 7 Gen 4 chipset এবং এর সাথে কিন্তু আমরা পেয়ে যাচ্ছি হচ্ছে 12 GB RAM variant এবং 256 GB storage. So ভাইয়া, this is your phone, I want you to experience it. আপনি একটু অন করেন ফোনটা, আমরা একটু দেখি।
আর একটা মজার বিষয় ভাই শেয়ার করি, এই ফোনটা এত স্লিম হওয়ার পরেও কিন্তু 7000 mAh এর বিগ ব্যাটারি ক্যারি করছে। সো এটাও আরেকটা হচ্ছে গিয়ে প্লাস পয়েন্ট, যেটা হচ্ছে কাস্টমারদেরকে খুবই হ্যাপি করছে আর কি এই সেগমেন্টের ভেতর।
সো এটাই ছিল Realme 15 Pro এর একদম ফার্স্ট প্রি বুকের ডেলিভারি। ভাইয়া টাঙ্গাইল থেকে এসে একদম প্রথমবারের মতো এই প্রি অর্ডারটা নিয়েছে। আরো অনেকগুলো প্রি অর্ডার এসেছে Realme, যেগুলো ধীরে ধীরে হয়তো আরো সবাই রিসিভ করবে।
So I think in this budget, in the official market, it can be a very good choice for you all. আপনারা যারা IP69 এর ওয়াটার রেজিস্ট্যান্স চাচ্ছেন, 7000 মিলিঅ্যাম্পিয়ারের ব্যাটারি চাচ্ছেন, এবং আপনারা অনেকেই আছেন যারা হচ্ছে এই ধরনের কার্ভড ডিসপ্লে বা 4D curve যে ডিসপ্লেগুলো আছে এই ধরনের ডিসপ্লে পছন্দ করেন, এবং specially this ultra thin design যাদের পছন্দ, I think you guys can select 15 Pro from the official market. So thank you very much for watching, এবং এই ফোনের স্পেকগুলো আপনার কাছে কেমন লাগছে তো অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন।